আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্বন্ধ ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্বন্ধ ভিউয়ার্স, থাম্বনেল এবং টাইটেল দিকে বুঝিয়ে গেছেন কি বিষয় নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তো সম্বন্ধ ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা ছোট্ট দমের আজান দেবেন। অর্থাৎ আপনার নিঃশ্বাস যদি কম হয়, লম্বা করে আজান না দিতে পারেন, তাহলে কিভাবে আপনারা কোন কৌশলটা অবলম্বন করে আপনারা প্রফেশনালভাবে সুন্দর করে আজান দিবেন সে বিষয়ে আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো ইনশাআল্লাহ। তো সম্বন্ধ ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্বন্ধ ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল আলোচনার মধ্যে। তো সম্বন্ধ ভিউয়ার্স, ধরেন আপনার নিঃশ্বাস ছোটো, তো এই নিঃশ্বাসটা আপনারা বড় করবেন কিভাবে? নিঃশ্বাস বড় করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে আপনাকে মস্ক মস্ক দিতে হবে। অর্থাৎ প্রত্যেক দিন আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্রত্যেক দিন আপনাকে ট্রাই করতে হবে। তো আপনি যখন প্রত্যেক দিন ট্রাই করবেন, প্রত্যেক দিন আপনি চেষ্টা করবেন, তো আস্তে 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 আপনার যখন প্রত্যেক দিন সুর দিবেন, প্রত্যেক দিন টান দিবেন, কোরআন তেলাওয়াত করবেন, লম্বা করে আজান দেওয়ার চেষ্টা করবেন, আস্তে আস্তে আপনার নিঃশ্বাসটা বড় হয়ে যাবে। এটাই হচ্ছে বড় প্র্যাকটিস, বড় কৌশল নিঃশ্বাস বড় করার। তো এই মুহূর্তে আপনার নিঃশ্বাসটা যখন ছোট, তখন আপনি কিভাবে কোন কৌশলটা অবলম্বন করবেন, কোন কোন স্থানের মধ্যে আপনি থামবেন এবং নিঃশ্বাস নেবেন, সেটাই আমি বলে দেব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি নিজে থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখে দেখে নিজেই চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার আজানটা সুন্দর হবে এবং নিঃশ্বাস ছোটো হওয়া সত্ত্বেও আপনি সুন্দরভাবে আজান দিতে পারবেন। তো দেখেন, ধরেন আপনার নিঃশ্বাস ছোটো, এইভাবে আজান দেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম যে কলিটা, প্রথম আল্লাহু আকবার, এখানে আমি মনে করি বাঙ্গা দেওয়ার কোনো দরকার নেই, অর্থাৎ কোনো মাঝখানে থামার বা নিঃশ্বাস নেওয়ার দরকার নেই। এই কলিটা আপনারা সংক্ষেপে দিয়ে দিবেন, এইভাবে দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এতটুকু দিতে পারবেন। আমি আশা করি আপনার কাছে এতটুকু আপনি দিতে পারবেন, এতটুকু নিঃশ্বাস আপনার মধ্যে আছে এবং এতটুকু নিঃশ্বাস নেওয়ার ক্যাপাসিটি আপনার আছে। আমি আবার দিচ্ছি, প্রথম স্কেলটা একেবারে সংক্ষেপ দিবেন, দেখেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সংক্ষেপে নিয়ে নেবেন। দ্বিতীয়টা, দ্বিতীয় স্কেলটা একটু হাই লো ভাঙ্গা ভাঙ্গা দিয়ে উঠাতে হয়, এটা একটু লম্বা করে দিতে হয়। তো সেখানে কি করবেন, নিঃশ্বাসটা যেহেতু আপনার ছোটো, মাঝখানে থামবেন। দেখেন আমি কোথায় থামি এবং কীভাবে নিঃশ্বাস নিই, কেউ বুঝতেই পারবে না আপনাদের নিঃশ্বাস নিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহ, যে বার বলে কিন্তু আমি থামছি, নিঃশ্বাস নিয়েছি। সেম বার বলে থামবেন, নিঃশ্বাস নেবেন, আবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু দেখলেন আমি কিভাবে থামলাম এবং কিভাবে নিঃশ্বাস নিয়েছি কৌশলে এবং কিভাবে আজানটা সুন্দর করে বাঙ্গা দিয়ে দিয়ে আবার চমৎকার সুরে দিয়েছি। সেম এভাবে যদি থামেন, নিঃশ্বাস নেন, আবার কৌশল মোতাবেক আজানটা দেন, আপনার আজান সুন্দর হবে, কেউ বুঝতেই পারবে না আপনার যে নিঃশ্বাস ছোটো এবং আপনি নিঃশ্বাস নিয়েছেন বলে। দ্বিতীয় স্টেপ দেখেন, আশহাদু আল্লা ইলাহা, থামলাম, নিঃশ্বাস নিলাম। তো আপনি আজানের সময় কী করবেন, এভাবে নেবেন। দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দেখলেন আমি কিভাবে থামলাম, নিঃশ্বাস নিয়েছি, পরে আবার দিয়েছি। সেম এভাবে প্রয়োজনে আমার আপনি এই মুহূর্তে থামেন থামেন এবং ভিডিও স্টপ করে আপনি চেষ্টা করেন, ট্রাই করেন। এরপর দেখেন, আশহাদু আল্লা ইলাহা, থামলাম, এখন আমি নিঃশ্বাস নেব। ইল্লাল্লাহ দেখেন আমার আজানটা কিন্তু মোটামুটি সুন্দরই হচ্ছে, কিন্তু আমি মাঝখানে মাঝখানে নিঃশ্বাস নিচ্ছি। আমার যেহেতু আমার নিঃশ্বাস ছোটো, কোনো উপায় নেই, তো আমি মাঝখানে নিঃশ্বাস নিলাম এবং প্রফেশনালিভাবে সুন্দর করে আজান দিলাম। এরপর দেখেন, আশহাদু আন্না মুহাম্মাদার মাদার বলে থামবেন, নিঃশ্বাস নেবেন, এরপরে রাসূলুল্লাহ সেমভাবে আপনি দিবেন, সেমভাবে দিবেন, কোনো সমস্যা নেই, আপনি আজান দিতে পারবেন ইনশাল্লাহ। তো আস্তে আস্তে কিন্তু আপনার নিঃশ্বাসটা একসময় বড় হয়ে যাবে যদি সবসময় দেহে না যান এবং সবসময় চেষ্টা করেন। এরপর দেখেন, আবার দেখেন,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
দেখলেন আমি কিভাবে থামলাম এবং নিঃশ্বাস নিলাম, আবার কিভাবে সুন্দর করে দিলাম চমৎকারভাবে। এরপর দেখেন,
হাইয়া আলাস
লাশ বলে এখানের মধ্যে কিন্তু খুব কৌশলে আপনাকে নিঃশ্বাসটা নিতে হবে। দেখেন আমি কীভাবে নেই,
হাইয়া আলাস সালাহ।
লাশ বলে কিন্তু আমি নিঃশ্বাস নিয়ে নিয়েছি, অর্থাৎ আমি নিঃশ্বাস নেওয়াতে আমার অনেকটা মানে সুর দিতে আমার অনেকটা ভালো হবে এবং অনেকটা আমি ক্যাপাসিটি পাবো, মানে প্রফেশনাল সুন্দরভাবে বাঙ্গা দিয়ে দিয়ে লম্বা করে দেওয়ার জন্য। লাস্ট বলে যে আমি নিঃশ্বাস নিয়ে নিয়ে নিতে আর একটু লম্বা করে আমি দিতে পারবো। দেখেন লাস্ট বলে আস্তে করে হালকা নিঃশ্বাস নিয়ে নেবেন। দেখেন
হাইয়া আলাস সালাহ।
আপনারা আরও দ্রুত নেবেন, লাস্ট বলে আস্তে করে নিঃশ্বাসটা নিয়ে নেবেন, দ্রুত নিতে হবে।
হাইয়া আলাস সালাহ।
নিঃশ্বাসটা নিয়ে নিলাম এবং সুন্দর করে প্রফেশনালি আমি দিলাম। এরপর দেখেন
হাইয়া আলাস সালাহ।
আমি কিন্তু নিঃশ্বাস নিয়ে নিয়েছি, আপনি বুঝতেই পারেন নাই। লাস্ট বলে আমি আস্তে করে নিঃশ্বাস নিয়ে নিয়েছি, আমি আমার নিচে দেখেন
হাইয়া আলাস সালাহ।
নিয়ে নিয়েছি কিন্তু।
হাইয়া আলাস সালাহ।
হায়াল ফালার মধ্যে সেম হাইয়া লাল বলে নিঃশ্বাস নেবেন, নিয়ে আবার দিবেন। দেখেন
হাইয়া আলাল ফালাহ।
অর্থাৎ যদি আপনার নিঃশ্বাস থাকে মোটামুটি, তাহলে এখানে নেওয়া উচিত নয়, প্রয়োজনে নেবেন না। যদি না নিয়ে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি একেবারেই পারেন না তখন এই এই জায়গার মধ্যে নেবেন। হাইয়া আলাল লাল বলে নিঃশ্বাসটা নিয়ে ফালাহ এভাবে বলবেন। আবার দিচ্ছি দেখেন,
حي على الفلاح.
আপনারা দেখেন
الله أكبر. الله
আমি কিন্তু নিঃশ্বাস নিয়েছি।
الله أكبر. لا إله إلا الله.
তো সম্বন্ধে ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যেইভাবে আপনাদেরকে দম ছোটো হলে কোন কৌশলটা অবলম্বন করবেন, যে কৌশলগুলো আমি এই মুহূর্তে বলে দিলাম, আপনার যদি একান্তই নিঃশ্বাসটা ছোটো হয় তাহলে এই এই স্থানের মধ্যে আপনারা থামবেন, এরপরে কৌশলে আপনার নিঃশ্বাসটা নিয়ে এরপরে লম্বা করে আজান দেবেন। আশা করছি আপনার আজানটা অনেক অনেক সুন্দর হবে এবং কোনো সমস্যা হবে না। এভাবে যখন আপনি দিতে থাকবেন একটা সময় আপনার নিঃশ্বাসটা লম্বা হয়ে যাবে। তো যাদের নিঃশ্বাস আছে বড়, তারা এই কৌশলগুলো অবলম্বন করার আমি মনে করি কোনো দরকার নেই। তো সম্বন্ধে ভিউয়ার্স, thanks for watching. শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।